বর্ষবরণ, মোহাম্মদ আব্দুল খালেক লিটন। মুসলিম হয়েও কেমনে তুমি বাংলা বর্ষ করো বরণ? এই জীবনের নাই গ্যারান্টি, মৃত্যুকে করো স্মরণ। আমরা বাঙালি এ কথা ঠিক, মুসলিমও তো বটে, আল্লাহ তালার হুকুম ছাড়া বর্ষবরণ চটপটে। আনন্দ উল্লাস উৎসব দিয়ে বৈশাখ মাসের শুরু, এই বৈশাখের ঝড়ে সবার ভাঙিয়ে দেয় উড়ো। ডুগি তবলা ব্যান্ডপার্টি বাজে বর্ষবরণের সময়, দুর্ঘটনার কবলে মানুষের কত জীবন যায়। বর্ষবরণ হোক মোদের রবের ইবাদত দিয়ে, মরে গেলেও শান্তি পাবে কবর কোলে গিয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি অত্যন্ত আনন্দের সাথে আপনাকে জানাতে চাচ্ছি, বাংলা নববর্ষ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এটা নিয়ে অনেক বেশি আনন্দিত হবার একেবারেই কিছু নেই। আপনি ভুলে গিয়েছেন, আমি ভুলে গিয়েছি, মহান প্রভু আমাকে আপনাকে হায়াতের মধ্যে বরকত দিয়েছেন, এই জন্য আমরা এখন পর্যন্ত বেঁচে আছি। আর বর্ষবরণটা হচ্ছে ডুগি তবলা বাজিয়ে আনন্দ উল্লাসে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, এই আনন্দ উল্লাস করতে গিয়ে কত মানুষের প্রাণহানি হচ্ছে। এই সমস্ত কিছু থেকে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে হেফাজত করছে। এই জন্য বর্ষবরণ, একটি বর্ষ পার করে আরেকটি বর্ষে পদার্পণ করা নিতান্তই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক বড় পাওয়া। তাই আমরা বর্ষবরণ করব নিঃসন্দেহে মহান রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে। মহান রব্বুল আলামিনকে বলবো, ইয়া রব্বি কারিম, সারাটা বছর তুমি আমাদেরকে তোমার দেখানো পথে, রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।